বাংলাদেশে আবারও এক সংখ্যালঘু হিন্দু পরিবারের ওপর নৃশংস সত্যতার ঘটনা ঘটেছে। জামায়াতে ইসলামী দলের কয়েকজন সদস্য একটি হিন্দু মেয়ের ওপর ঠান্ডা পানি ঢেলে আক্রমণ চালায়। ঘটনার সময় আশেপাশে লোকজন এটি দেখেও কোনো হস্তক্ষেপ করেননি। এই ঘটনার পর স্থানীয় ও আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং ধর্মীয় সহিষ্ণুতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ আতঙ্কিত ও নিরাপত্তাবিহীন বোধ করেছে। মানবাধিকার সংগঠনগুলি এবং বিভিন্ন সামাজিক সংগঠন দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। তারা বলেছে, যদি সময়মতো কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তবে ভবিষ্যতেও এই ধরনের হামলা আরও বাড়বে। স্থানীয় প্রশাসন এই ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এখনও কোনো রকম কোনো গ্রেফতারি হয়নি। এই ধরনের ঘটনা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর দীর্ঘমেয়াদী প্রবল ফেলতে পারে এবং সামাজিক শান্তি ও সহমততের পরিবেশকে ক্ষুণ্ণ করতে পারে। এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন Sudarshan Bangla.